ভীষণ আনন্দ সহকারে জানো তো জামাই ষষ্ঠীর দিন বেরিয়ে বাবার বাড়িতে পৌঁছে গিয়েছিলাম। আর ওখানে গিয়েই যে এতটাই আমার বিপদ হয়ে যাবে, আমি এতটাই খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে যাব, আমি কিন্তু কোনোদিন ভাবতেই পারিনি। তো দেখো সকালবেলা কোনো ব্লগ নিয়ে তোমাদের সামনে আসতে পারিনি, মানে এতটাই এক্সাইটেড ছিলাম, মানে কখন বাবার বাড়িতে গিয়ে পৌঁছাবো, যেহেতু স্পেশালি জামাই ষষ্ঠীর উপলক্ষে, আর ওই কারণে জানো তো কোনো ব্লগ ভিডিও করতে পারিনি। আর ভেবেছিলাম গো তোমাদের সামনে একটু তুলে ধরবো, মানে এই যে আলতা পরানো থেকে শুরু করে একটু শাঁখা পরা থেকে বা একটু সাজা গোজা অনেকটাই করব, দেখাবো ভেবেছিলাম। তবে একদম আনন্দের সহিতে জানো তো আমি এগুলো আর দেখাতে পারলাম না, তাই বেরিয়ে একদম তো তোমাদের সামনে চলে এসেছি। জানো তো বলেছিলাম যে একটু ক্যামেরাটা করে দেখিয়ে দিই। তবে আজকে সাজটা কেমন হয়েছে গো বন্ধুরা একটু কমেন্ট করে জানিও কিন্তু। একদম ব্যাগপত্র নিয়ে রেডি হয়ে গিয়েছি, একদম বাইরে বেরিয়ে তারপরে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখো বন্ধুরা সাইজটা একবার দেখো, শাড়িটা কিন্তু মানে খুব একটা মানে নরমও না, আবার খুব একটা একদম ভারীও না। এই দেখে দেখে আমি একদম গরমের মধ্যে এই মানে একদম সিল্কের শাড়িটা পরে নিয়েছি। তবে কেমন লাগছে গো একটু কমেন্ট করে জানিও কিন্তু প্লিজ। আর তোমাদের কমেন্টে কিন্তু আমি অপেক্ষায় থাকলাম। তাহলে চলো অনেক কথা হবে, অনেক গল্প হবে, তার আগে নিজের পরিচয় একটু দিয়ে দিই। রাধে রাধে, সুপ্রভাত আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী, আমার MJ Adhikary Family ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আর এই যে দুপুরবেলায় দেখো আমি কিন্তু ভাতের থালাতেই চলে এসেছি। বাবার বাড়িতে এসে আর তোমাদের সামনে ক্যামেরা করতে পারলাম না, মানে কি যে হয়ে যায় আর কি যে মানে ভেবেছিলাম এক আর হয়ে গেছে আর এক। ভেবেছিলাম বাবার বাড়িতে এসে সব কিছুটা স্পেশালিভাবে তোমাদের সামনে একটু তুলে ধরবো। এই যে জামাই ষষ্ঠীর ফোঁটা, আমার মা যে জামাইকে ফোঁটা দিয়েছিল, তার সঙ্গে সঙ্গে এই যে জলখাবারের <laughs> যে লুচিপানা দেখাবো ভেবেছিলাম, একদম দেখাতে পারিনি, তাই মনেই ছিল না, মানে এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম বৌদিদের সঙ্গে। ভাতের থালাটা দিয়ে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ ডাল করেছিল, মুল্লা মাছের টক করেছিল, পটলের তরকারি করেছিল, ভাজা কিন্তু অনেকগুলোই করেছিল, মাছের ডিমের বড়া করেছিল।
তো বন্ধুরা অনেকটা সময় পরে তোমাদের সামনে ফিরে এসেছি, একদম সে সকালবেলা থেকে। আর সকালে তো কোনো কাজ পাট নিয়ে তোমাদের সামনে আজকে আসতে পারিনি। আর বুঝতেই তো পারছো আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর বাজার, আর ওই কারণে বাড়িতে কোনো কিছু আমি কাজকর্ম নিয়ে তোমাদের সামনে আসতে পারিনি। একদম বাবার বাড়িতে এসে তোমাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আর এখন ঘড়ির কাঁটা 3:30, 3:30টা থেকেই তোমাদের সামনে চলে এসেছি। তো দেখো এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম, একদম মানে ক্যামেরাটা অন করার মতো মানসিকতাই ছিলাম না। তার সঙ্গে সঙ্গে এতটাই আজকে গরম, আর খুব জার্নি নিয়ে আসার পরেও আর ভালো লাগছিল না। এখন 3:30 বাজে, 3:30টার সময় থেকে এসে গেছি। তবে আজকের ভিডিওটাতে তোমরা সঙ্গে থেকো, একটু হলে আশা রাখছি ভালো লাগবে। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানিও। চলো এখন মোটামুটি বসেই আছি, এই যে বিছানার উপরে বসেই আছি, একটু রেস্ট করার জন্যই বসে পড়েছি।
আর বাইরে বেরোনো যাচ্ছে না, এতটাই গরম। আমি অবশ্যই ঘুরিয়ে দেখাবো তোমাদের আমার বাবার বাড়িটা।
আর যাই হোক, বিকেলবেলা তো, আর তোমাদের দাদাভাই আবার ওইদিকে আকপা করছে জানো তো বাড়ি যাওয়ার জন্য। আর বাড়ি বলতে ওই যে আমরা পৌঁছে গিয়েছিলাম বাবার বাড়িতে প্রায় 11টা, 11:30 বাজেনি, 11টার একটু ওভার হয়ে গিয়েছিলো। আর ইতিমধ্যে দেখো খাওয়া দাওয়া টানা করতে করতে এখন 3:30-এর মধ্যেও তোমাদের দাদাভাই রেডি হয়ে গিয়েছিলো আবার বাড়িতে যাওয়ার জন্য। আর ওই কারণে দেখো আমি কিন্তু একটু <laughs> ভিডিওটা করে নিলাম। এর মধ্যে বাইরে কিন্তু ভীষণ পরিমাণে মেঘ উঠে গিয়েছে জানো তো। আর দেখো আমার মায়ের বিছানাটা কি সুন্দর লাগছে, বেড কভারটা কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এই যে দেখো ভাঙা ঘরে চাঁদের আলো বলতে পারো, একদম বাবার বাড়িটা খুব ছোট্ট খাটো, আর তার মধ্যে কিন্তু সুখের আলো অনেকটাই আছে। যাই হোক, আমার কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগে গো, এতটাই মানে নিরিবিল, ছায়া সুনিবিড়, শান্তির নীড়, মানে এতটাই মানে একদম নিরিবিলি আর নিস্তব্ধ, ভীষণ পরিমাণে ভালো লাগে।
হঠাৎ করে বাইরে বেরিয়ে দেখি ওয়েদারটা দেখো বন্ধুরা কেমন করে, আর খুব সুন্দর লাগছে যে গাছপালা পরিবেশ, আর একটু একটু মেঘ মেঘ দেখাচ্ছে, জানি না কতটা বৃষ্টি হবে। আর এই যে দেখতে পাচ্ছ, তবে সন্ধ্যের দিক করে হয়তো বৃষ্টিটা হলেও হতে পারে। আর এই যে আমার মায়ের জামা কাপড় মেলা আছে।
কি যে ভালো লাগে দেখো, পঞ্চবটী বন একদম, মানে চারিপাশে গাছপালা আর একদম পেছন সাইডে আমার বাবার বাড়ি। আর দুটো প্রাণী তো থাকে, বাবা এবং মা, এই দুটো প্রাণীই থাকে বাড়ির মধ্যে। বিশেষ কিছু ঘর বাড়ি করার একদম প্রয়োজন নেই, কী বা হবে বলো তো করে, আর বেকার বেকার পয়সা নষ্ট করা এটাই। আর দ্বিতীয় প্রশ্ন কি জানো তো, এখানে মেন থাকবে কে? আর এই কারণে ওই ইনভেস্ট মানে ঘরের পেছনে ইনভেস্ট একদম না করাই ভালো। যাই হোক চলো, ওই যে পেছন পাশটা দেখেছো, আর এই যে সরু রাস্তা, এই রাস্তা থেকে কিন্তু অনেক লোক চলাচল করে, মানে পেছন সাইডে অনেক বাড়ি আছে, ওরা কিন্তু যাতায়াত করে ঘাটে যাওয়ার জন্যে। আর ভীষণ পরিমাণে ভালো লাগে গো, একটু মন টন খারাপ হলে তুমি যদি এই জায়গার মধ্যে চলে আসো ভীষণ ভালো লাগে। আর একটা ছোট্ট বাগান করেছে আমার মা, এই যে দেখতে পাচ্ছ, একটা মানে এই যে আনারস হয়েছে, একটা না দুটো আনারস হয়েছে কিন্তু। আর তার সঙ্গে সঙ্গে জানো তো এই একটা আছে, আর ফুলের বাগান, তার সঙ্গে সঙ্গে ওই যে কত রকমের বেগুন গাছ, একটু আধটু শাক মানে শাক পাতা এসব কিন্তু টুকটাক মানে লাগিয়েছে। কোনোদিনই তো অভ্যেস নেই, মা বলছিল একটু লাগিয়েছি, দেখা যাক কতটা হয়। তবে মাটিটা একদম সুন্দর, তাহলে কি জানো তো চারিপাশটা তো গাছপালায় ভর্তি, ছায়া, মানে অতটা সার মশলা না দিলে কোনো গাছই কিন্তু বাড়তে পারে না। যাই হোক, ভীষণ পরিমাণে দেখে ভালোই লাগলো। চলো এখন ওই দিকটা যাই, এখন গিয়ে কিন্তু আবার কিন্তু স্পেশালি কাজ আছে। ওই কাজ মানে কি, মায়ের কাছে বসে থাকা, মা টুকটুক করে একটু একটু করে খাবার দাবার তৈরি করবে আর তুই খা, এটাই আর কি আমার কাজ, অন্য কোনো কাজ নেই। আর ওইদিকে তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছে, ওকে একটু মানে মা চা করে দিচ্ছে, আমি যাই। বেরিয়ে গেলে তারপরে কিন্তু আমি আবার যতটা পারবো ভিডিওটা করে নেব। তবে বেরিয়ে গেলে সন্ধেবেলা আবার কিন্তু আসবে। মায়ের একটা মানে পাখা খারাপ হয়ে গিয়েছিলো, ওই পাখাটাকে তোমাদের দাদাভাই একটু সারিয়ে দেবে। তো যাই হোক চলো, ওই দেখো কতটা চা দিয়েছে, গরমে একেই চাটা খাবে না এতটা বলছে আমাকে। তো আমি একটু কমিয়ে নিই, কারণ এত গরমে বেশি চা একদম ভালো না, শরীরের পক্ষে ক্ষতিকারক। আমি কি করলাম, ওইখান থেকে কিছুটা চা নিয়ে নিয়েছিলাম, আমি কিছুটা খেয়েছিলাম, তোমাদের দাদাভাই খেয়েছিল। আর এই যে সন্ধ্যেবেলা আমি কিন্তু বসে পড়েছি পাখাটা চালিয়ে, পাখা চালিয়ে একদিকে টেবিলের উপর পাখা চালিয়েছি, আমি কিন্তু চেয়ারটা বসে আছি জানো।
আহ বন্ধুরা, এতই গরম, আর এই যে দেখতে পাচ্ছি আমি কিন্তু পাখা চালিয়ে এখন বসে আছি, টেবিল ফ্যান চালিয়ে বসে আছি, দেখতে পাচ্ছ আমি এই দুয়ারের মধ্যেই বসে আছি, এতটাই পরিমাণে গরম আজকে বিভৎস। আর ওইদিকে মা হচ্ছে গিয়ে চা বানাচ্ছে, আর মনে হচ্ছে পকোড়া হবে আর পাঁপড় ভাজা হবে, এইরকমই কিছু একটা। আমার তো শরীরটা ভালো না, দেখা যাক কি করছে ওইদিকে। পকোড়া ভাজা হবে। আচ্ছা চলো একটু পাঁপড় ভাজাটা দেখিয়ে দিই তোমাকে। এই সন্ধ্যেবেলা আর কিছু করতে না বলতেছি, সেভাবে খাওয়া দাওয়া অনেকটাই দুপুরবেলা হয়েছে তো। হ্যাঁ ওই যে ভেতর দেখো, ভেতর।
এই দেখো পাঁপড় ভাজা, আমি একটা খাবো এর মধ্যে তুলে। ব্যাস সন্ধেবেলা জানো তো এই পাঁপড় একটু পেঁয়াজি ভাজা খেয়েছিলাম, ব্যাস কোথায় আর যায়, পটি এবং বমি দুটোই শুরু হয়ে গিয়েছিল। আর তারপর থেকেই একদম কোনো ক্যামেরা নিয়ে তোমাদের সামনে আসতে পারিনি। আর ওই কারণে জানো তো 3 দিন ব্যাপী আমি কোনো ভিডিও দিতে পারিনি। একদম জামাই ষষ্ঠীর স্পেশালি ভিডিওটা আজকে তোমাদের কাছে পৌঁছে যাচ্ছে। কি করব একটু মানিয়ে নাও কিন্তু। আর আমার মায়ের রান্নাঘরটা দেখেছো, একদম ছোটোখাটো, কি করবে দুজনেই তো থাকে, এতে করে কোনো সমস্যা হয়নি। তো চলো আমি কিন্তু একটা পাঁপড় ভাজা নিয়ে নিচ্ছি এখান থেকে বেছে বেছে। তবে বেশি কিছু খাইনি গো, তোমরা হয়তো ভাবছো অনেক কিছুই খেয়েছিলাম। আসলে কি জানো তো, আমরা তো একটুতেই কিন্তু বেহুশ হয়ে পড়ি, মানে অ্যাসিডিটি ধাতটা এতটাই বেশি, যার কারণে একটা কোনোরকমভাবে কোনো জিনিস খেয়ে থাকি, তারপরে কিন্তু শরীরটা ভীষণ পরিমাণে খারাপ হয়ে যায়। আর ওই কারণে জানো তো ভীষণ পরিমাণে শরীরটা খারাপ হয়ে পড়েছিল, আমাকে হয়তো স্যালাইনটা দিতে হতো, তবে সবাই বলেছিল স্যালাইনটা দেওয়ার জন্য। তবে আমি কিন্তু অনুরোধ করেছিলাম যে আমি কখনো কোনো দিন স্যালাইন নিইনি, আমাকে তোমরা স্যালাইনের কথাটা আর বলো না। তাতে করে কি হয়, আমি যদি বেশি আরও ওষুধও খেতে বলো তোমরা, আমি কিন্তু খেয়ে নেবো, একদম কোনো রকমভাবে দ্বিধা করবো না। আর স্যালাইনটা একদম দিও না। মানে এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এখনও কোনো কিছুই আমি বুঝতে পারিনি, যার কারণে কিন্তু আমি কিন্তু পাঁপড়টা একটা গোটা খেয়ে নিয়েছিলাম। আর যদি বুঝতে পারতাম যে এতটাই আমার শরীরটা কষ্ট পাবে, তাহলে কিন্তু বিশ্বাস করে একটাও কোনো কিছুই আরও খেতাম না। তবে রাতেও কিন্তু মা ভাত রান্না করেছিল, সেটাও কিন্তু খেয়ে নিয়েছিলাম। তবে এই যে জানো তো, এই যে পেঁয়াজি ভাজা করেছিল, পাঁপড় ভাজা করেছিল, হালকা করে একটু মানে ওই যে মুড়ি মেখে শসা দিয়ে খেয়েছিলাম। তবে এতটাও পরিমাণে বেশি কিছু খেয়ে ফেলিনি।
তো যাই হোক, সন্ধেবেলা রাত্রেবেলা আবার মা ওইদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছে। আর সেই দিকে তোমাদের দাদাভাইকে দেখো সিম্পল পেঁয়াজি এবং পাঁপড় দিয়ে শসা দিয়ে মুড়িয়ে দিয়ে দিয়েছি। জলখাবারটা খেয়ে নেওয়ার পরে কিন্তু ভাতটাও খাওয়া হয়েছিল, সেটা আর কিন্তু দেখানো হয়নি। তবে কি জানো তো, ওই যে ভাত খাবারে যে তুলবো ওখানে সময় এমন একটা পথযাত্রা, মানে যেটা শোভাযাত্রা বলা হয়, ওটা যাওয়ার জন্য সবাই মিলে এক পা করছিল, আমিও দেখতে যাব বলে না এতটা এক্সাইটেড হয়ে গেছিলাম, আর ক্যামেরা করতে পারিনি। এখন দেখো রাত্রেবেলা খাওয়া দাওয়াটা পরে তোমাদের দাদাভাইকে একটু থামস আপ দিয়ে দিলাম। মা থামস আপ নিয়ে এসে রেখেছিল খাওয়ার শেষে দেবে বলে, তবে সকালবেলা জানো তো দই দিয়েছিল বলে থামস আপটা দিতে মনেই ছিল না বলতে পারো। তবে রাতে দেখো আবার আবার থামস আপটা নিয়ে এসে আবার দিতে শুরু করে দিয়েছি। তবে তোমাদের দাদাভাই যতটা মুখ বাঁকিয়েছিল আমি কিন্তু অতটা পরিমাণে মুখ বাঁকা নিব। আর আমার ভীষণ পরিমাণে থামস আপ ভালোই লাগে, এতটাই পরিমাণে ভালো লাগে কি আর বলবো। আমাকে যদি 500 লিটারও মানে 500 যদি পরিমাণে একটা ডিবা দিয়ে দেয়, বোতল দিয়ে দেয়, খেয়ে নিয়েছিলাম, খেয়ে নিই এটা বলতে পারো। ওইদিকে বউ দিয়ে যেন তো হাঁক ডাক দিতে শুরু করে দিয়েছে যে পথযাত্রাটা শুরু হয়েছে যাওয়ার জন্য। তাহলে চলো আমি কিন্তু খেয়ে নিই, খেয়ে একটু পথযাত্রার দিকে চলে আসি। এই যে একদম বাবার বাড়ির রোডটা একদম কিছুটা সামনে, এই যে 2 সেকেন্ডের রাস্তা, এই যে এত বড় রোড থেকেও আমার বাবার বাড়িতে একদম রোডের গায়ে, কোনো কিছু অসুবিধা হয়নি। আর এই রোডটা হচ্ছে দীঘা রোড। তবে তোমাদের না আগে একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম দীঘা রোডটা কীভাবে। ভিডিওর এই পর্যায়ে এসে একটা কথা বলি, আজকের ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানিও। আরও যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের মিষ্টির সদস্য হয়ে যেও। তোমরা কিছু মনে করো না গো, আজকে তোমাদের কোনো কমেন্টের উত্তরটা দিতে পারলাম না, তবে অবশ্যই পরবর্তী ভিডিওতে কিন্তু তোমাদের প্রত্যেকের কমেন্টের উত্তরগুলো দিয়ে দেবো। আজ তাহলে আসি, আবার দেখা হচ্ছে আগামীকাল। রাধে রাধে।